ধর্ষণের মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে, তো আপনারা কি খুশি এবারে?
দেখুন, প্রথম কথা হচ্ছে এখন আইওয়াশ করার চেষ্টা করা হচ্ছে। এতদিন বারবার আমরা অভিযোগ করে এসেছি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র থেকে শুরু করে সবাই কয়েক ঘন্টা আগে পর্যন্ত, মানে ডিজির প্রেস কনফারেন্স করার আগে পর্যন্ত তারা বলছিল কতগুলো মিথ্যে কথা বানিয়ে বলা হচ্ছে, কোনো এর যৌক্তিকতা নেই, কারো কোনো মাটিতে কোনো এর অস্তিত্ব নেই। এখন আবার তাকেই গণধর্ষণে যারা এই কথা বলছিল যে শিবু হাজরা কিছু করেনি, এরা কিছু করেনি, তাদেরকে আবার গণধর্ষণের মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। অতএব বোঝাই যাচ্ছে এটা হচ্ছে মেকআপ করার চেষ্টা করা, ম্যানেজমেন্ট করার চেষ্টা হচ্ছে। মানুষের যে ক্ষোভ এবং বিরোধী দল হিসেবে বিজেপি যেভাবে আন্দোলন করেছে তাকে ম্যানেজ করার জন্য এখন এসব চেষ্টা করা হচ্ছে। ফেস রক্ষা, ফেস সেভিং মেজার্স বলতে পারি আমরা।
দাদা, জমি ফেরত দেওয়া হবে সন্দেশখালীতে।
তো সেটা ফেরত দিতে হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এত বছর ধরে যে জমি যে দখল করে রাখলো, এর কম্পেনসেটটা কে করবে? এত বছর যে জমিগুলোতে ধান চাষের পরিবর্তে মাছের ভেড়ি হলো এবং সেই মাছের ভেড়ি থেকে পয়সা কামালো শিবু হাজরা, শেখ শাহজাহানরা। আর সব থেকে বড় কথা, শিবু হাজরা গ্রেপ্তার হচ্ছে, উত্তম সর্দার গ্রেপ্তার হচ্ছে, শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না কেন? মহিলাদের ম্যাক্সিমাম অভিযোগ তো শেখ শাহজাহানের বিরুদ্ধে ছিল।
আজকে আপনাদের এখানে জাতীয় সম্মেলন চলছে, সেখানে আপনার যে রাজনৈতিক প্রস্তাবনা, সেখানে সন্দেশখালীর প্রসঙ্গ উত্থাপন করা হয়েছে। অত্যন্ত লজ্জাজনক বলা হয়েছে এই সন্দেশখালীর ঘটনাকে।
দেখুন, শুধু আমরা বলছি তো এরকম নয়, আজকে মায়াবতীজি যিনি অন্যতম বিরোধী নেত্রী ভারতবর্ষে, তার সমাজবাদী বহুজন সমাজ পার্টির নেত্রী তিনি, তিনি পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় লিখতে বাধ্য হয়েছেন যে এই ধরনের ঘটনা অত্যন্ত লজ্জাজনক। কার লজ্জা লাগবে না? একমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছাড়া সবার লজ্জা লাগবে। নির্লজ্জ বেহায়া দোকান কাটা যারা, তাদের লজ্জা লাগবে না।